baisaran ভ্যালিতে সবার প্রথম ট্যুরিস্ট আমি। এখানে বসে থেকে পাহাড় দেখতে দেখতে অনেক সময় কেটে যাবে। কোনো সময় ভাবতে পারিনি যে kashmir এর এরকম অলিগলির রাস্তায় একা হেঁটে বেড়াবো।
সকাল হতে এই দুই ভাই রেডি হয়ে গেছিলো বেরোনোর উদ্দেশ্যে, কারণ আজকে এদের অমরনাথ যাত্রা শুরু হয়ে যাবে। আমি কালকে যাব, তাই সকাল সকাল এদেরকে বিদায় দেওয়ার জন্য উঠে গেছিলাম এবং এদেরকে বিদায় দিয়ে আমি আমার আজকের দিনটা pahalgam এক্সপ্লোরের জন্য রেখেছিলাম। এদের দুজনের সাথে আমার জম্মুতে দেখা হয়েছিল এবং একসাথেই আমরা হোটেল শেয়ার করে থেকেছিলাম, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। আজ এরা অমরনাথ যাত্রা করবে, আমি কাল করব। একদিন আমি এক্সট্রা রেখেছিলাম যাতে kashmir টাও একটু ঘুরে দেখতে পারি।
চলো ভাই চলো, ও ব্যাট গয়া চলো। Good morning. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যে কো পার্টনাররা ছিল রুমের, তাদেরকে বিদায় বলে দিলাম, কারণ তাদের যাত্রা আজকে শুরু হয়ে যাচ্ছে। আর আমি বেরিয়ে গেলাম একটা ছোট্ট ট্রেক করতে, যদিও এখান থেকে প্রায় ছ কিলোমিটার রাস্তা। তো আমি যেখানে রুম নিয়েছি সেখান থেকে প্রায় সাড়ে ছ কিলোমিটার, যে pahalgam মার্কেট আছে সেখান থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার রাস্তা। এই ছাদগুলো এগুলো কিন্তু সব হোটেল, আর ওই সাইড দিয়ে মেন রাস্তা আছে, আর একদম ওই পারে এইখানে যে জায়গাটা ওটা হচ্ছে গল্ফ কোর্স। এইখান থেকে এদিকে বাঁদিকে সোজা গেলে ওখানে বেস ক্যাম্প বসে, আর ওদিকেই হচ্ছে pahalgam মার্কেটটা। এখানে যতজন আমাদের সিপাহী রয়েছে সবার সাথে দেখা করে সবাইকে সকালবেলা গুড মর্নিং বলছি, সবাই কত সুন্দর হাসি মুখে রিপ্লাইও দিচ্ছে। কিছুজন দাঁড় করিয়ে জিজ্ঞেস করছে কোথা দিয়ে এসেছি, একা এসেছি কি না, একা কেন এলাম। একা বেরোনোর অনেক কিছু মজা আছে, অনেক কিছু শেখার আছে। সিপাহী স্যারদের কাছ থেকে শুনলাম যে এখন পুরো ফাঁকা। আমি হয়তো ফার্স্ট ট্যুরিস্ট থাকবো যে সকাল সকাল পৌঁছে যাবো আমাদের mini switzerland এ। কোনো সময় ভাবতে পারিনি যে kashmir এর এরকম অলিগলির রাস্তায় একা হেঁটে বেড়াবো।
এটাই মনে হয় baisaran ট্রেকের এন্ট্রি গেট। পাঁচ কিলোমিটার এক ঘন্টা লেখা আছে, difficulty level moderate, maximum height হচ্ছে দু হাজার চারশো আটত্রিশ মিটার। তাহলে আর কি যাওয়া যাক, এক ঘন্টার ট্রেক আছে, এখন সাতটা বাজে। baisaran ভ্যালি কিন্তু একটা খুব সুন্দর জায়গা। kashmir কে ভারতের সুইজারল্যান্ড বলে এবং baisaran ভ্যালিকে mini switzerland বলে। শীতকালে পুরোটাই বরফের মধ্যে ঢাকা থাকে। তো আমি kashmir এ এসেছি বাবা অমরনাথজিকে দেখার জন্য, কিন্তু হাতে একটা দুটো দিন এক্সট্রা করে নিয়েছি যাতে এইসব জায়গাগুলো একটু ঘুরে দেখতে পারি। এখনও পর্যন্ত তিন কিলোমিটার দেখাচ্ছে, আর তিন কিলোমিটার যেতে যে ষোলো মিনিট লাগবে এটা কিন্তু ভুল, কারণ আমি গাড়ির রাস্তাটা মেরেছি, কারণ হাঁটার রাস্তা দেখাচ্ছিল না। খুব ইচ্ছা এরকম জায়গায় একদিন ক্যাম্প করে থাকার, জানি না কবে সম্ভব হবে। ক্যাম্প করে থাকলেই শুধু নয়, কষ্টও আছে তাতে। আমি একটা শর্টকাট নিয়েছি, যার দরুন একটু চড়াই করতে হচ্ছে। পিছনে ওই পাথরের রাস্তাটা। এই প্রথম রোদ্দুর আমার ট্রেকিংয়ে পড়লো, পুরো রাস্তায় এখন রোদ্দুর, পুরো মুখে রোদ্দুর আসছে। আর একটা মজাদার বিষয় হচ্ছে, প্রত্যেকবারের মতন এবারও আমার একটা সাথী জুটে গেছে। এই যে অনেকক্ষণ ধরে আমার পিছন করছে, আমি দাঁড়িয়ে গেলে দাঁড়িয়ে যাচ্ছে, আমি হাঁটা শুরু করলে আমার আগে আগে চলে যাচ্ছে। বেসিক্যালি আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। অনেকে বলে যে চলার পথে যদি ডগিরা সাথে থাকে তাহলে অনেক ভয় ডর থেকে নিস্তার পাওয়া যায়। ওই মানে ছোটোখাটো জীবজন্তু যদি হঠাৎ করে হামলা করতে চায়, এর আগেই চেল্লামিল্লি করে তার উপরে ঝাঁপিয়ে পড়ে। দুঃখের বিষয় যে আমার কাছে কিছু নেই ওকে খাওয়াবো, বিস্কুটের প্যাকেটও নেই। আজা আয় আয় আয়।
সকাল পৌনে আটটা বাজে আর এখনও এক কিলোমিটার বাকি। ভেবেছিলাম সাড়ে সাতটার মধ্যে হয়ে যাবে। এই একটু ছবি আর ভিডিও নিতে নিতে আরও লেট হচ্ছে, আর মাঝে মাঝে একটু রাস্তা খারাপ আসছে এইরকম। মানে ব্যাপার হয়েছে কি, যখন এই মাটি ভেজা ছিল তখন ঘোড়া মানুষ এরা গিয়ে পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে মাটিটা। দম ফুলে যাচ্ছে একটু, তার উপরে ডাইরেক্ট রোদ্দুরটা আসছে, গরমও লাগছে। মোবাইলে দেখাচ্ছে পৌঁছে গেছি, আর এক মিনিট লাগবে, কিন্তু সামনে তো বুঝে উঠতে পারছি না যে আর কতক্ষণ লাগবে। মোড় ঘুরতেই দেখতে পেয়েছি baisaran ভ্যালির গেট। এটা হচ্ছে baisaran ভ্যালির মেন গেট। এখান থেকে আমাদের টিকিট নিতে হবে। টিকিটের পয়সা এখানে লেখা আছে, কিন্তু এখনও কি খোলেনি? গুড মর্নিং, अभी खुला नहीं है क्या? এখনও গেট বন্ধ, তার মানে আমি প্রথম টুরিস্ট এখানে। मैं पहला ही हूँ ना यहाँ पे। <laughs> वही बता।
आएगा बहुत। आ जाओ भाई, टिकट निकालना, निकालो टिकट निकालो।
जी लीजिए भाईजान। अभी तो अंदर कोई दुकान खुला नहीं होगा ना, क्योंकि थोड़ा पानी पीना था, बहुत प्यास लग गई।
अगर पानी मिलेगी, अगर नहीं मिला तो इधर आना, मैं दूंगा।
जी ओके, शुक्रिया, बहुत बहुत शुक्रिया,
कोई बात नहीं।
बहुत शुक्रिया। आगे जा सकते हैं? शुक्रिया। চলে এলাম আমরা baisaran ভ্যালিতে।
আজ হচ্ছে পনেরোই জুলাই, আর এই পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালের baisaran ভ্যালিতে সবার প্রথম ট্যুরিস্ট আমি। এই জায়গাটা পুরো ঘাসে ভর্তি থাকে। এখন সবে বর্ষাকালটা এসছে, কিছুদিন বৃষ্টি হবে, তারপরে এটা পুরো ঘাসে ভরে যাবে এবং শীতকালে এই জায়গাটা পুরো বরফাবৃত থাকে। বাপরে, এই হচ্ছে mini switzerland. পুরো বড় বড় লম্বা গাছে ভর্তি এগুলো, সামনে পুরো ঘাস। এখানে বসে থেকে পাহাড় দেখতে দেখতে অনেক সময় কেটে যাবে। সেফটি গার্ডওয়াল আছে, মানে ওই পর্যন্তই যেতে পারবো আর কি। বসার জায়গাও আছে, অ্যাক্টিভিটিস আছে অনেক, যেগুলো হয়তো বেলা বাড়ার সাথে সাথে খুলে যাবে। জিপ লাইনিং করার প্ল্যাটফর্ম রয়েছে, এখান থেকে সোজা জিপ লাইনিং করে একদম ওই নিচ পর্যন্ত চলে যাওয়া যায়। এখান থেকে এন্ট্রি করেছি, এন্ট্রি করেই এখানে দাঁড়িয়েছি। খুব ভালো লাগলো, খুব ভালো জায়গাটা, একদম পুরো শান্ত। সবথেকে বড় বিষয় হচ্ছে আমি সবার প্রথম এখানে, কেউ ডিস্টার্ব করার নেই, নিজের মতন করে উপভোগ করার জায়গা। এটা হচ্ছে একটা ঘাসের ময়দানের মতন, যার চারিদিকে এরকম বড় বড় পাইন ফরেস্ট দিয়ে ঘেরাও রয়েছে। আর তুলিয়ান লেক, তুলিয়ান লেকের যদি ট্রেক কেউ করে তাহলে এটাকে বেস ক্যাম্প হিসাবে ইউজ করে। এখান থেকে তুলিয়ান লেকের ট্রেকিং হয়। ভবিষ্যতে যদি কোনো দিন সুযোগ পাই আবার আসবো এখানে, তখন তুলিয়ান লেক করব। pahalgam আসলে বাকেট লিস্টে এটা অবশ্যই রাখা উচিত। ঘাসের ভ্যালিটা সেটে একটু পাইন বনের মধ্যে এসেছি। কোথায় ছিলিস? কোথায় ছিলিস? হ্যাঁ, তোকে মিস করেছিলাম ওখানে, ছবি তুললাম একসাথে। হ্যাঁ, কি দারুণ লাগছে এই জায়গাটা। টাইম হয়েছে এখন আটটা পঁয়তাল্লিশ। এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাব হচ্ছে pahalgam মার্কেটের দিকে, সেখান থেকে যাব অন্য একটা জায়গায়। চাচা, वो pahalgam की मार्केट की तरफ जाना है।
आप जाइए गेट से, गेट से नीचे चले जाइए, आगे दो तीन रास्ते, आप जिस रास्ते पर जा सकेंगे pahalgam पहुँचेंगे।
गेट से जाके। अच्छा अच्छा, शुक्रिया।
आप एक बात करना।
हाँ, बहुत बहुत शुक्रिया।
বড় থেকে ছোট সবাই খুব হেল্পফুল। pahalgam এর দুটো চারটে স্পটই আছে যেগুলো দেখা যায়। এক হচ্ছে baisaran, সেকেন্ড হচ্ছে আরু, তিন নম্বর হচ্ছে বেতাব। বেরিয়ে গেলাম মেন গেট থেকে। এখন এখান থেকে সোজা নিচে যাব, ওখান থেকে খুঁজবো যে কোথা থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। রাস্তা একই, তাই এখানে দেখিয়ে কোনো লাভ নেই, ডাইরেক্ট দেখা হচ্ছে নিচে। সেরকম হলে একবারে গাড়িতে চড়েও দেখা করতে পারি। এইবারের মতন বাইসরনকে টাটা।
যখন আমি নিচে ফিরছিলাম তখন দেখছিলাম অনেক ট্যুরিস্ট ঘোড়ার পিঠে চড়ে বাইসরনের দিকে যাচ্ছে। তখন আমি আমার বাইসরনের যাত্রা কমপ্লিট করে ফেলেছি অলরেডি। এখন আমার অন্যদিকে যাওয়ার পালা। সাথে আমার জলের বোতল না থাকায় অনেক কষ্টই হয়েছিল। যে কেউ এখানে আসবেন ট্রেকিং করে অথবা ঘোড়ার পিঠে চড়ে, জলের বোতলটা কিন্তু অবশ্যই সাথে রাখবেন। আমি একটা জায়গায় এরকম নলকূপ পেয়ে গেছিলাম, যেখান থেকে আমি আমার তেষ্টা মিটিয়েছিলাম। ফেরার সময় রাস্তাটা একই হলেও অ্যাডভেঞ্চারাস ছিল, তাই আসার সময়ও আমি মজা করতে করতেই এসেছি। আর মাঝে মাঝে কোথাও কোথাও দাঁড়িয়ে একটা দুটো ছবিও তুলে নিয়েছি। ছবি তুলে দেওয়ার কেউ ছিল না, সেই জন্য টাইমার সেট করে নিজের ছবি নিজেই তুলেছিলাম। এর পরের ভিডিওতে আমি দেখাবো কীভাবে কম খরচে আমি আরু ভ্যালি পৌঁছেছিলাম। শেয়ার গাড়িতে মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে আরু ভ্যালি কীভাবে ঘোরা যায় তার ডিটেলস আমি পরের ভিডিওতে দিয়েছি। এই বাইসরনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। দেখা হবে আমার পরের ভিডিওতে।